ফরিদপুর সদর এটা দাও, ফরিদপুর সদর। সিলেট কদমতলি এটা দাও, সিলেট কদমতলি।
আরে ফয়সাল ভাই, কি ব্যাপার ভাই?
এটা দাও হলো নোয়াখালী সদর। আফ্রিদি ভাই কি ভাই?
ভাই কি দিচ্ছেন এগুলো ভাই?
আরে ভাই লুটপাট অফারে কমফোর্টার দিতেছে, আপনারা তো মোবাইল কেন ভাই?
ভাই আমি তো লাইভে চলে আসলাম ভাই।
হাই হাই করছেন কি ভাই, যেই পরিমাণ ঠান্ডা পড়ছে লুটপাট অফার লেগে গেছে। লাইভে যেহেতু ঢুকেই গেছেন, আপনার দর্শকদের জন্য আছে। এই সরাও, এই যে দেখেন
কি আছে ভাই? ওরে ভাই রে ভাই, এটা তো মাথা নষ্ট করা কালেকশন ভাই।
ভাই, এই প্রথম থাইল্যান্ড থেকে চলে আসছে থ্রি ডি কমফোর্টার।
ভাই এতদিন তো দেখলাম হচ্ছে বিছানা চাদর ভাই, এটা কি কমফোর্টার ভাই?
আজকে আজকে সব ম্যাচিং ম্যাচিং থাকবে,
মানে এটার সাথে কি ম্যাচিং করে সব নিতে পারবো ভাই?
এ টু জেড সব নিতে পারবে। কেউ যদি চায় শুধু সিঙ্গেল কমফোর্টার নিবে, সেটাও কিন্তু নিতে পারবে।
মানে কেউ যদি সিঙ্গেল কমফোর্টার নিতে চায় সেটাও কিন্তু নিতে পারবেন, কেউ যদি বিছানা চাদর নিতে চায় সেটাও কি নিতে পারবে ভাই?
ভাই আজকে জিরার দামে হীরা।
মানে জিরার দামে হীরা।
আর নরম কেমন হবে জানেন? এই যে দেখাই আপনাদের নরমটা কেমন হয়।
একটু দেখাতো ভাই আমাকে ভাই।
এই যে চলে আসেন, এই যে দেখেন একেবারে নরম, তুল তুলে নরম ভাই, পাখির পালক নিয়ে আসছি।
ওরে ভাই, ভাই একদম ঢেবে যাচ্ছে তো ভাই।
এই যে দেখেন একেবারে অরিজিনাল প্রোডাক্টটা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো ভাই।
ভাই এটা কি সাইজের মধ্যে?
সবচেয়ে বড় সাইজের মধ্যে হবে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ করা যাবে।
আচ্ছা এগুলো কি ওয়াশ করা যায় ভাই?
তবে আজকে লাইভে কি থাকবে জানেন?
কি থাকবে ভাই?
কিনলেও পুরস্কার, না কিনলেও পুরস্কার।
ভাই কেমনে ভাই?
এই যে যে কমফোর্টার নিয়ে আসছি, থ্রি ডি কমফোর্টার, এইটার দাম যদি আপনার দর্শকরা কমেন্টে বলতে পারে, দুইজনকে দুইটা ফ্রিতে দেওয়া হবে ভাই,
মানে এটার দাম যদি কেউ বলতে পারে তাহলে দুইজনকে দুইটা ভাই।
একেবারেই ফ্রি।
মানে সো ভিউয়ার্স আপনারা বেশি বেশি করে কমেন্ট করে আজকে কিন্তু হচ্ছে লাইভে এরকম চমৎকার কমফোর্টার গুলো কিন্তু হচ্ছে জিতে নিতে পারেন কিন্তু। ওকে, আমাদের সাথে মোহাম্মদ আমিন ভাই আছেন, ফারুক ভাই আছেন, সাইফুল ইসলাম ভাই আছেন, মানে অনেকেই কিন্তু আছেন আমাদের সাথে সম্পৃক্ত।
এই যে দেখেন
ওরে ভাই কই নিয়ে আসলেন আমাকে ভাই?
ভাই, এইটা হচ্ছে ফুলের বাগান। এখন আর কষ্ট করে বাগান থেকে ফুল ছিঁড়তে হবে না, আপনার বাসার মধ্যেই কিন্তু এমন একটা ফুল কিন্তু থাকবে। যারা সিঙ্গেল কমফোর্টার নিবেন নিতে পারবেন, যারা ফুল সেট নিবেন তারাও নিতে পারবেন। তবে চমক কিন্তু এখনো বাকি আছে, সেটা কি জানেন?
কি ভাই,
আজকে শেয়ার করলেও পুরস্কার ভাই।
মানে কতদিন করতে হবে ভাই?
ভাই শেয়ার করবেন তিন দিন, সর্বোচ্চ শেয়ারকারী দুইজনকে দুইটা কমফোর্টার একেবারে ফ্রিতে দেওয়া হবে।
মানে আজকে কিনলেও গিফট, না কিনলেও গিফট কিন্তু ভিউয়ার্স।
আর বিশেষ করে আমার কলিজার প্রবাসী ভাইরা, কে কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন, দেশের নামটা কমেন্টস করে যাবেন।
সো
বাংলাদেশ থেকে যারা লাইভ দেখতেছেন জেলার নামটা কমেন্ট করবেন, সাথে কমফোর্টারের দাম কমেন্ট করবেন, হলেও কিন্তু আপনি হতে পারেন ভাগ্যবান।
ওকে সো ভিউয়ার্স বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন। আমাদের সাথে মেহরাব ভাই আছেন, অলরেডি উনি প্রাইস কমেন্ট করা শুরু করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা দ্রুত দ্রুত কমেন্ট করে ফেলেন ভিউয়ার্স। আজকে অনেক চমৎকার চমৎকার কিন্তু হচ্ছে থ্রি ডি কমফোর্টারের কালেকশন কিন্তু চলে আসলো ঢাকা বাজারে।
ভাই অর্ধেক দামে দিব বলছি, আজকে অর্ধেক দামে থাকবে। এই জিনিস পাঁচ হাজার ছয় হাজার টাকা দিয়ে আপনারা কিনেন, আজকে অর্ধেকের কম দামে দিয়ে দিব আজকে একবার আপনাদেরকে।
আচ্ছা চলেন কালেকশন দেখেন ভাই ভিউয়ার্সদেরকে।
ভাই শুধু কালেকশন দেখলে হবে, যারা এটার সাথে ম্যাচিং করে বিছানা চাদর নিতে চায় তাদের জন্য কিন্তু বিছানা চাদরও কিন্তু আছে, মানে সব একবারে ফুল প্যাকেজ কিন্তু থাকবে। আর আমরাই কিন্তু এই প্রথম দিতেছি থাইল্যান্ডের ফুল কম্বো সেট। এই যে দেখেন, এটার সাথে ম্যাচিং করা কিন্তু এই যে বালিশের কাভার কিন্তু পেয়ে যাবেন আপনারা, একটা থেকে একটা ধরো, বালিশের কাভারটা ধরো।
এই যে এটা হচ্ছে বালিশের কাভার থাকবে, পাশাপাশি এটা কি বিছানা চাদর নাকি ভাই?
না, এটাও বালিশের কাভার।
আচ্ছা, দুইটা বালিশের কাভার থাকবে। আর কি কি থাকবে ভাই?
এই যে দেখেন একটা কোল বালিশের কাভার কিন্তু আছে সাথে কিন্তু, হ্যাঁ সাথে কিন্তু ম্যাচিং ম্যাচিং চাদরটাও আমি আপনাদেরকে খুলে একবার দেখাই দিতেছি।
এই যে এটা হচ্ছে কোল বালিশের কাভার।
দেখেন এই হলো ম্যাচিং ম্যাচিং কিন্তু চাদর, ঠিক আছে?
ও, যারা হচ্ছে নিজের ঘরটাকে সুন্দর করে সাজাতে চান, এখন আর লক্ষ টাকা খরচ করতে পারে না ভিউয়ার্স, হাজার টাকায় কিন্তু হচ্ছে নিজের ঘরটাকে এরকম ম্যাচিং করে সাজাতে পারবেন।
হ্যাঁ, পাঁচশো টাকার খাট হবে পাঁচ লাখ টাকা ভাই, আজকে
মানে পাঁচশো টাকার খাট আজকে কত লাখ টাকা হবে ভাই?
পাঁচ লাখ টাকা হবে।
পাঁচ লাখ টাকা কিন্তু হয়ে যাবে। দেখেন কত সুন্দর কিন্তু এগুলো থ্রি ডি বিছানা চাদর।
দেখেন একেবারে
আচ্ছা, এটার সাথে ম্যাচিং করে কিন্তু হচ্ছে থ্রি ডি কমফোর্টার আপনারা পেয়ে যাবেন।
একেবারে কমফোর্টার কিন্তু থাকবে। এই যে দেখেন, ভালোবাসার মানুষকে গোলাপ দিবেন ভাবতেছেন, গোলাপ কিন্তু ভাই শুকায় যাবে, এমন একটা কমফোর্টার দেন। এই যে দেখেন কিভাবে জড়ায় রাখবে, একটু জড়াও তো গায়ে। এই যে দেখেন এইভাবে জড়ায় রাখবে আর আপনাকে কিন্তু মনে করবে। দেখেন ওনার কাছে কিন্তু অল্প একটু, বাকিটা কিন্তু নিচে পড়ে আছে।
বাকিটুকু হচ্ছে ভাইয়ের জন্য নাকি?
হ্যাঁ, মানে সবচেয়ে বড় সাইজের কমফোর্টার নিয়ে আসছি, কিং সাইজের, সাত ফিট বাই আট ফিট। পিঙ্ক পিঙ্ক কালারটা আমি আবার একবার দেখাই আপনাদেরকে। দেখেন কতটা চমৎকার ডিজাইনের মধ্যে কিন্তু কালারটা জাস্ট দেখেন, মাথা নষ্ট কালার কিন্তু হবে।
অস্থির কালেকশন কিন্তু ভিউয়ার্স। দেখেন এই যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন সাইডে কিন্তু আবার সুন্দর করে ছোট ছোট করে কিন্তু হচ্ছে প্রিন্ট করে দেওয়া আছে কিন্তু। ওকে, আরাফাত ভাই আছেন, ঢলি রানী দাস আছেন, আমিন ভাই আছেন, অনেকে আছেন। যারা যারা শেয়ার করছেন একটু কমেন্ট করে জানান ভিউয়ার্স। পাশাপাশি কমেন্ট করে কিন্তু হচ্ছে জিতে নিতে পারেন এরকম আকর্ষণীয় থ্রি ডি কমফোর্টার। সো বেশি বেশি করে কমেন্ট করতে হবে, বেশি বেশি করে কিন্তু হচ্ছে শেয়ার করতে হবে।
ভাইজান আর মাত্র এক মিনিট সময় আপনাদেরকে দিব এই কমফোর্টারের দাম কমেন্ট করার জন্য। এই এক মিনিটের মধ্যে আপনারা যারা প্রাইসটা কমেন্ট করতেছেন আপনারা কিন্তু ভাগ্যবান হলেও হতে পারেন। দ্রুত কিন্তু কমেন্ট করতে হবে। প্রবাসীদেরকে বলতেছি শেয়ার করে দেন ভাবিকে পছন্দ করার জন্য, চমকায় দেওয়ার জন্য। এই যে দেখেন
ওরে দেখেন কালেকশন গুলো দেখলেই তো মন জুড়িয়ে যায় ভাই।
ভাই, এই শীতে আপনার যদি এমন একটা কমফোর্টার থাকে আর কোনো চিন্তা ভাবনা কিন্তু করতে হবে না। মানে এই কমফোর্টারটা নিয়ে কিন্তু আপনি কাশ্মীর থেকে ঘুরে আসতে পারবেন। অনেকেই ভাববেন ভাই অনেক বেশি ওজন হবে, লেপের মতো ঝামেলা হবে, মোটেও না, একেবারে লাইট ওজন হবে, খুব হালকা হবে, কিন্তু গরম হবে অনেক বেশি। মানে শীতের কোন কোনে শীতে আপনার জন্য এমন একটা কমফোর্টার।
মানে দুই কম্বলের কাজ নাকি এই এক কম্বল, ইয়া এই এক কমফোর্টার করবে ভাই?
আরে ভাই আপনি দুই কম্বল কইতাছেন, দশ কম্বল একসাথ করবেন, এমন একটা কমফোর্টার নিবেন।
মানে দশ কম্বলের কাজ করবে এই এক কমফোর্টার ভাই?
এই এক কমফোর্টার ভাই, একটা কথা আছে না, কাজের ছেলে একটাই যথেষ্ট। তবে আমার ভাই বারাদার যারা লাইভটা দেখতেছেন ঝটপট স্ক্রিনশট দিয়ে দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের দেওয়া আছে, দ্রুত কিন্তু অর্ডার করবেন। তবে আজকে মজা কি জানেন, কোনো টাকা অগ্রিম লাগবে না আফ্রিদি ভাই,
মানে এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না ভাই?
ক্যাশ অন ডেলিভারি,
মানে প্রোডাক্ট যাবে তারপর হচ্ছে ফুল টাকা দিবে ভাই।
ফুল টাকা দিবে।
ও চমৎকার ভাই, এই প্রিন্টটা দেখে তো একদম মাথা নষ্ট হয়ে যাচ্ছে ভাই।
এই যে দেখেন মাথা নষ্ট কালেকশন নিয়ে আসছি ভাই।
মানে দেখেন কত সুন্দর গোলাপে কিন্তু হচ্ছে একদম ফুলের বাগান হয়ে যাবে কিন্তু হচ্ছে নিজের খাটটা।
আচ্ছা, জলের দামে ভাই আজকে ফলের রস দিব,
জলের রসে,
জলের দামে ফলের রস, মানে পানির দাম যেরকম এইরকম কম দামে আজকে আপনাদেরকে কমফোর্টার দিব, তবে কোয়ালিটি একশোতে একশো।
আচ্ছা জলের দামে ফলের রস কিন্তু পাচ্ছেন।
আচ্ছা চমৎকার। ওকে, আমাদের সাথে রিফাত হোসেন ভাই আছেন, অনেক সুন্দর কালেকশন। রফিকুল ভাই আছেন, অনেকে বলছেন কারো এক পিস, কারো তিন পিস, কারো দুই পিস, এমন শুধু কমেন্টের বন্যায় ভেসে যাচ্ছে ভাই। এখনো তো প্রাইসই তো বলেন নাই ভাই।
ভাইজান ভাইজান আপনারা যেটা করবেন, এই কমফোর্টারের দামটা বেশি বেশি করে কমেন্ট করবেন। আজকে লাইভে আমি চাই আফ্রিদি ভাই ঘোষণা করুক যে বিজয়ী কে হয়। দুইজন কিন্তু বিজয়ী হবেন, দ্রুত কিন্তু অর্ডার করবেন। স্ক্রিন এই যে দেখেন, একটা থেকে একটা
ওরে ভাই, কালারটা দেখে মন জুড়িয়ে যাচ্ছে ভাই, মনে হচ্ছে ভাই সবগুলো নিয়ে যায় ভাই নিজের জন্য।
ভাই, চোখের জ্যোতি বাড়াবে এমন একটা সবুজ কালার থাকবে।
রাইট
প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল হবে, সাত ফিট বাই আট ফিটের হবে, কিং সাইজের মধ্যে। আপনার দুইজন তিনজন চারজন অনায়াসে কিন্তু একটা খাটের মধ্যে এমন একটা কমফোর্টার দিয়ে ব্যবহার করতে পারবে।
ভাই, ভিতরে কি দিচ্ছেন ভাই এগুলোর ভিতরে ভাই?
টেন আউন্সের ফাইবার।
ভাই আবার তুলে টুলে তো দেন নাই তো নাকি?
আর দৌড় আমি আপনার তুলার কথা কইতেছেন, বাস করলে দেখেন কি হয়। এই যে দেখাই আপনারে একটা মজা দেখাই।
আচ্ছা একটু
এই যে দেখেন, সম্পূর্ণ কমফোর্টারটা কিন্তু আমি একবারে হাতের মুঠোয় নিয়ে আসবো।
ওকে, আচ্ছা একটু আপনাদেরকে দেখাই।
এরপরে কি হয় দেখেন,
এর পাশাপাশি হচ্ছে কৃষ্ণা মন্ডল আছেন, মেহরাব ভাই আছেন, ইন্ডিয়া থেকে দেখছেন, অনেকে আছেন, জামাল ভাই আছেন।
এই যে দেখেন, এটা দেখছি না, এ ছাড়লে কি হয় জানেন?
ওকে,
এই যে দেখেন, ছেড়ে দিলাম, নরম।
ওরে ভাই তুল তুলে।
এই যে দেখেন
আচ্ছা এগুলো ভিউয়ার্স যখন গায়ে দিবেন গা থেকে ছাড়তে মন চাইবে না ভাই রে ভাই।
ভাই, নরম তো ভাই, ধরলে ভাল লাগে
মানে যেখানে ধরেন ঘুমাইতে এক ঘন্টা, সেখানে এটা গায়ে দিলে ঘুম ঘুম থেকে উঠতে মন চাইবে না।
ভাই, আর বললেন না। নীলপরি নীলাঞ্জনা
ওহো কালার রে ভাই।
নতুন রূপে ভাইজান।
আর ভাই ফুলগুলো কি ছেঁড়া যাবে ভাই? দুই একটা ফুল ছিড়বো?
এই যে দিলাম, এই যে নিলাম, এই যে আপনাদেরকে দিয়ে দিলাম
ও রে ভাই নিয়ে নিলাম ভাই।
ভাইজান। আর তিরিশ সেকেন্ড সময় দিবেন, এরপরে কিন্তু আমি দাম বলে দিব।
ও সো ভিউয়ার্স আপনারা দ্রুত কমেন্ট করে ফেলেন, আর মাত্র তিরিশ সেকেন্ড এর মাঝে কিন্তু আমি চাই একজনকে বিজয় ঘোষণা করতে।
ভাইজান দুইজন পাবে, একজন না।
ও আচ্ছা দুইজন দুইজন ব্যক্তি, আচ্ছা দুইজন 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 ব্যক্তি পাবেন।
মুরব্বী ওকে,
সো ভিউয়ার্স কমেন্ট করতে থাকেন। আচ্ছা প্রবাসীরা সাড়া দিচ্ছেন এতক্ষণ পরে, অনেকে আছেন ওমান থেকে আছেন, সৌদি আরব থেকে আছেন, অসংখ্য ধন্যবাদ জানাই অনেক অনেক প্রবাসী।
দুই একজন ভাই ব্রাদারের নাম পড়েন না, ভালোবাসার মানুষ কে কোথা থেকে আছে।
আচ্ছা রফিকুল ভাই আছেন, আচ্ছা এরপর সাদিয়া আপু আছেন আমাদের সাথে, অনেকেই আছেন, ধন্যবাদ ধন্যবাদ জানাই আপনাদেরকে।
ওকে, আর বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন, বেশি বেশি করে শেয়ার করতে থাকেন। লাইভ যারা শেয়ার করতেছেন অবশ্যই শেয়ার ডান কমেন্ট করে দিতে হবে, কারণ শেয়ারকারী তিন দুইজন কিন্তু দুইটা কমফোর্টার একেবারে ফ্রিতে কিন্তু পাবেন। আজকে বলছি জিরার দামে হীরা, আসলেই কিন্তু দিয়ে দিব আপনাদেরকে। এই সুযোগ হারালে কাঁদতে হবে আড়ালে।
কাটতে হবে আড়ালে। এই যে দেখেন ভাই, এক একটা প্রিন্ট থেকে এক একটা প্রিন্ট ভাই, সবগুলোই তো জাস্ট ওয়াও বলে যাচ্ছে, আমার ভিউয়ার্স সাথে কিছু বলতেছে না ভাই।
এই যে দর্শক যারা আছেন, ভালোবাসার মানুষ আমাদের, আমরা কোনো অগ্রিম কিন্তু টাকা পয়সা নেই না, এবং আমাদের কাছে অর্ডার করবেন আপনি মন খুলে। আপনার প্রোডাক্টে যত সমস্যা যত যাই হোক, আমরা একশো বার চাইলে একশো বার কিন্তু পরিবর্তন করে দিব। অবশ্যই শেয়ার করে রাখবেন লাইভটা, বেশি বেশি করে কমেন্ট করবেন। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল হওয়ার কারণে যে কোনো জায়গায় আপনি খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। আমি একটা ব্যাগ আপনাদেরকে দেখাই কেমন ব্যাগ।
ওকে, এটার সাথে কেমন ব্যাগ থাকবে সেই ব্যাগটা হচ্ছে আপনাদেরকে দেখাই। আমাদের সাথে রেজাউল করিম ভাই আছেন, পাবনা থেকে আছেন, মিরাজ ব্যাপারী ভাই আছেন, উনি ইটালি থেকে আছেন, টুম্পা আপু আছেন আমাদের সাথে, মেহানুর আক্তার আপু আছেন। প্রাইস বলেন তাড়াতাড়ি ভাই, সবার তর সইতেছেন রে ভাই, আপনি একটু তাড়াতাড়ি প্রাইসটা বলবেন তো নাকি?
এই যে দেখেন, এই ধরনের ব্যাগগুলোর মধ্যে বছরের সিজন শেষে কিন্তু আপনারা কিন্তু এগুলা ক্যারি করে রেখে দিতে পারবেন। একটা ব্যাগ হাতে নাও, এই যে দেখেন এমন ব্যাগ কিন্তু আপনার বাসায় চলে যাবে,
মানে শীত শেষ, এখন হচ্ছে ব্যাগগুলো এভাবে হচ্ছে ক্যারি করে রেখে দিবেন।
এইভাবে কিন্তু আপনারা রেখে দিতে পারবেন। তো যারা অর্ডার করবেন দ্রুত কিন্তু আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। এখন আর কেউ প্রাইসটা বলবেন না, আমরা কিন্তু এখন দামটা বলে দিব।
ওকে, আমরা বলে দিচ্ছি, আর আমি কমেন্ট সেকশনে অফ লিখে দিচ্ছি যাতে হচ্ছে আপনারা এর বাইরে কমেন্ট না করেন।
বলবো?
আমি অফ লিখে দিলাম ভিউয়ার্স, আপনারা হচ্ছে কমেন্ট করেন না, অফ অফ।
আচ্ছা, ওকে
আচ্ছা, একজন বলতেছে এখন আর কেউ কমেন্ট করবে না দয়া করে।
ওকে ওকে,
ওকে, প্রাইসটা বলে দেন
আপনারা এখন প্রাইস কমেন্ট করলে হবে না, শেয়ার করার সুযোগ আছে, তিন দিন পরে শেয়ার করতে হবে। রেগুলার প্রাইস বিয়াল্লিশশো পঞ্চাশ, আজকে কত জানেন?
কত ভাই?
এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বত্রিশশো পঞ্চাশ।
আসলে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, আপনারা থ্রি ডি কমফোর্টার কিন্তু হচ্ছে পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স
থাইল্যান্ড থেকে
থাইল্যান্ড থেকে।
এই প্রথম, মাত্র কত জানেন? বত্রিশশো পঞ্চাশ।
ওরে ভাই, আপুদের ক্রাশ নাকি ভাই?
মাত্র কত জানেন?
বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো পঞ্চাশ। আর যারা বিছানা চাদর সহ নিবেন তাদের জন্য রেট আসে কত জানেন? পাঁচ হাজার পাঁচশো টাকা। ওইটা থেকেও আজকে ডিসকাউন্ট থাকবে কত জানেন? এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি চার হাজার পাঁচশো,
ওকে, অনলি চার হাজার পাঁচশো। এই অফার কেউ মিস, তাও আবার ফুল সেট, কেউ এই অফার মিস করবে না ভিউয়ার্স।
ফুল সেট।
দ্রুত দ্রুত ওনাদের সাথে যোগাযোগ করেন। শরীফুল ভাই আছেন, ও সব প্রবাসীরা মনে হচ্ছে এখন জয়েন হচ্ছে ভাই।
ওকে, বেশি বেশি করে আমার কলিজার ভাই ব্রাদারটা লাইভটা শেয়ার করে রাখেন। আর যারা প্রবাসী আছেন, কষ্ট করে বৃদ্ধ বাবার জন্য বিদেশ থেকে কম্বল আনার কোনো দরকার নাই। যারা বাংলাদেশে আছেন আপনারা শীতে কষ্ট করার দিন একেবারে শেষ করে দিছি। আপনাদের জন্য টেন আউন্সের ফাইবারের কমফোর্টার নিয়ে আসছি থাইল্যান্ড থেকে, যেটা খুব লাক্সারিয়াস হবে। অনেকেই চিন্তা করতেছেন ভাই রং কস কালার থাকবে তো? পাঁচ বছরের লিখিত গ্যারান্টি আমার কাছ থেকে নিয়ে যাবেন। রং কস কালার ববলিং যদি কিছু করতে পারেন, একটা থেকে একটা।
ওরে ভাই, এই প্রিন্ট কই ছিল এতক্ষণ ভাই?
মাত্র এই যে বললাম না ভাই, এটা তো খানদান
মানে এটা তো ভাই উপরে রাখা উচিত ছিল ভাই, এটা এত লাস্টে কেন ভাই?
ভাই, খেল আবি বাকি হ্যায়।
আরো আছে নাকি ভাই?
মানে একটা থেকে একটা, বললাম না ওই যে ওস্তাদের মাই শেষ রাইত, এই সেই কালার ভাই।
মানে মানে প্রবাদটার আসলে ইয়ে আছে ভাই, এই যে ওস্তাদের মানে আসলে শেষ রাত।
দেখেন লাক্সারিয়াস ডিজাইনের মধ্যে হবে,
দেখেন যারা লাস্ট পর্যন্ত ছিলেন তারাই লাকি। দেখেন কত চমৎকার একটা কালার রে ভাই, একদম চোখ ধাঁধানো।
একটা থেকে একটা। তো এই প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি আসবেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী মোড়ে, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায়, ডি জিরো সেভেন, ঢাকা বাজার। আর যারা স্ক্রিনশট নিয়ে আসবেন ঢাকা বাজারের এই ছবি সহ আমার সাথে, তাদের জন্য বলতেছি, তাদের জন্য আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকবে।
ওকে, দোকানে অলরেডি অ্যাড্রেস বলে দিয়েছি ভিউয়ার্স, যারা যারা নিতে চান চলে আসতে পারেন, যারা আসতে পারবেন না স্ক্রিনে কিন্তু হচ্ছে ওনাদের দুই দুইটা কিন্তু হচ্ছে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু হচ্ছে আপনারা অগ্রিম টাকা ছাড়াই কিন্তু হচ্ছে এই সুন্দর সুন্দর থ্রি ডি কম্পিউটারগুলো নিতে পারেন।
জি, কমফোর্টার গুলো কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র মাত্র বত্রিশশো পঞ্চাশ। অনেকেই লাল পছন্দ করেন, লালটা তাই আবার একবার দেখাই দিলাম আপনাদেরকে। এই যে দেখেন, এটা কিন্তু লালে লাল, একেবারে বাবা শাহজালালের কালার কিন্তু হবে।
শাহজালাল
এটাও কিন্তু নিতে পারবেন অনলি কত জানেন?
বত্রিশশো পঞ্চাশ ভাই, চার হাজার পাঁচশো।
ফুল সেট নেবেন পঞ্চাশ টাকা।
ওকে, চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ভাই আপনি বললেন একটু ডিসকাউন্ট দিবেন।
আচ্ছা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, যান চার হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। কোনো ধরনের অগ্রিম কেনাকাটা করতে আমাদের কাছ থেকে লাগে না। সেক্ষেত্রে কেউ যদি অগ্রিম চায় অবশ্যই ভিডিও কলে আগে তার দোকানটা দেখবেন, তাকে দেখবেন, তারপরে আপনি অর্ডার করবেন। এই যে ছোটো ভাইরা দোকানে থাকে, এদেরকে ভিডিও কল দিয়েই কিন্তু আপনাদেরকে প্রোডাক্ট দেখাবে, সব ডিটেলস কিন্তু আপনাদেরকে দেখাই দিবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো লাইভ, নতুন কোনো প্রোডাক্ট। আল্লাহ হাফেজ।